নেতাকর্মীদের।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুপুরে রংপুরের মিঠাপুকুরে মহাসড়ক অবরোধ করে সিপিবি ও বাসদের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশ এসে তাদের লাঠিচার্জ করে, ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসও ছোড়ে তারা। এ সময় নারী কর্মী সহ বেশ কয়েকজন আহত হয়। ঘটনাস্থল থেকে ১৫ জনকে আটক করে পুলিশ। বাম নেতা কর্মীদের অভিযোগ, পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীরা তাদের ওপর হামলা চালায়।
কিন্তু শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশের শেষ দিকে অতর্কিত পুলিশ আমাদের উপর হামলা করে এবং আমাদের লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস মারে।
একই দাবিতে দেশের অন্যান্য জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। গাজীপুরের চান্দনা, কুমিল্লার চান্দিনা, সিরাজগঞ্জ, ফরিদপুর, গাইবান্ধা সহ দেশের অন্যান্য জায়গায় প্রতিবাদ সমাবেশও করেন বাম নেতাকর্মীরা। এ সময় তারা গ্যাস বিদ্যুতের দাম বাড়ানোর তীব্র প্রতিবাদ জানান। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।